বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা E C M W model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলার ওপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকার পরিমাণ বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনার এপাশে যদি আমরা দেখি কিছু জায়গাতে থাকবে এবং কলকাতার কিছু জায়গাতে থাকবে এবং এরই সাথে এপাশে আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন আরামবাগ, তার সাথে কিন্তু কোতুলপুর এবং বর্ধমান এবং চন্দ্রকোনা এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে। তবে বাঁকুড়ার দিকেও থাকছে এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন খাতড়ার দিকেও থাকছে এবং চাকুলিয়ার দিকেও কিছু জায়গায় থাকছে। তো বজ্রবিদ্যুৎ বৃষ্টি তো থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা থাকছে তার উপর আমাদের নজর রাখতে হবে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে যে আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের উত্তর চব্বিশ পরগনার কিন্তু যদি কিছু জায়গা দেখি তাহলে কিন্তু এপাশে বাদুড়িয়া, হাবড়া এবং নগরউখড়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি কলকাতার নিউ টাউন এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় বারো থেকে তেরো মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে হালকা থেকে। এবং এপাশে কিন্তু কলকাতা এবং তার সাথে কিন্তু বালি এবং ডানকুনি, পানিহাটি এবং শ্রীরামপুর, বারাসাত এবং খড়দহ এবং তার সাথে কিন্তু চন্দননগর এবং এপাশে কাঁচরাপাড়ার দিকে ও তার সাথে কিন্তু সিঙ্গুর এবং গঙ্গাধরপুর এবং তার সাথে কিন্তু ডানকুনি এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি চাকদহ, পান্ডুয়া, রানাঘাট এবং শান্তিপুর এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে পাবা, জগৎবল্লভপুর, আরামবাগ এবং দাসঘরা, কোতুলপুর এই সাইডটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে এগারো থেকে দশ মিলিমিটার, অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে না। এবং মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে প্রায় বারো মিলিমিটার বৃষ্টি থাকছে, বালিচকের দিকেও একই পরিস্থিতি, বেলি, খড়গপুর এবং এপাশে কিন্তু সাবাং, ময়না, পিংলা এবং কেশপুর এবং শালবনী এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বারো মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এখানে লক্ষ্য করা যেতে পারে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি বিষ্ণুপুর এবং সিমলাপাল এবং তার সাথে কিন্তু আলমগোড়া এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে খাতড়া, ইন্দপুর এবং তার সাথে বাঁকুড়া এবং ছাতনা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন বেলাটোর এবং তার সাথে বারজোড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। আসানসোলের দিকেও কিন্তু থাকতে পারে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আসানসোল, কুলটি এবং রানীগঞ্জ এবং শালতোড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি মুর্শিদাবাদের দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে রামপুরহাটের দিকে কিন্তু দেখা যাচ্ছে রামপুরহাট, নলহাটি এবং শিকারিপাড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আজ বারো ঘন্টার মধ্যে হবে দুপুরবেলা থেকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের চট্টগ্রাম মহেশখালীর ওপর হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খাগড়াছড়ির ওপর মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে বাংলাদেশ জুড়ে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে একটু বৃষ্টি থাকবে মৌলভীবাজারের দিকে এবং তার সাথে কিন্তু বিশ্বম্ভরপুর, মদন এবং আরও বিভিন্ন জায়গা থাকছে আশেপাশে বানিয়াচাঁচ এবং জগন্নাথপুর এইসব জায়গাগুলিতে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের দিকে, তাহলে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির ওপর একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জের দিকে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং সারা জায়গা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি একদমই ঝিরিঝিরি বৃষ্টি, হালকা বৃষ্টি থাকতে পারে। কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি একদমই থাকবে না, বিশেষ করে কিন্তু আমাদের ঢাকার যেটা কিন্তু উত্তর পশ্চিম ভাগের দিকে জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর দিকের জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ কোনো সতর্কতা জারি করেনি আমাদের আলিপুর, তার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি ছিল না। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সারা দক্ষিণবঙ্গে কিন্তু একদমই ঝিরিঝিরি বৃষ্টি, এক পশলা দু পশলা হলেও হতে পারে কিছু কিছু জায়গায়। এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টি এবার লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারের ওপর। এবং তার সাথে কিন্তু যদি দেখি ধূপগুড়ি এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির ওপর এবং নকশালবাড়ির ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে যদি আমরা দেখি মালদার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি থাকবে, আসামের শিলচরের ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু কুমিল্লার দিকে একদমই হালকা বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের তেমন কোনো বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। চট্টগ্রাম মহেশখালীর দিকে একটু হালকা বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কুড়ি তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ত্রিপুরার দিকে একদম হালকা বৃষ্টি থাকবে। তবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে কিন্তু একটু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আসামের দিকে ভারী বৃষ্টি থাকছে, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কুড়ি তারিখের দিকে। এর জন্যই কিন্তু কুড়ি তারিখ কমলা সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর। এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি তারপরে একুশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গে একদমই নেই। বাংলাদেশের কিছু জায়গায়, বিশেষ করে দক্ষিণ দিকের জায়গাগুলিতে কিন্তু একদমই বৃষ্টি নেই। এপাশে কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে এবং এপাশে কিন্তু খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলার দিকে কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে। উত্তর দিকে বৃষ্টি বেশি থাকবে ঢাকার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ যদি আমরা বাইশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাইশ তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকেই বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। এবং তেইশ তারিখ থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং তেইশ তারিখ ভারী বৃষ্টি আসার কারণ হচ্ছে এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। একটা লো প্রেশার এরিয়া কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ যদি আমরা দেখি তেইশ তারিখ কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বিকেলবেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বজ্রপাতের সাথে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের ওপরেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ তেইশ তারিখ চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে, নিম্নচাপটি কিন্তু তখন বাংলাদেশের উপর রয়েছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর আসছে এবং তারপরে কিন্তু এদিক বরাবর সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে একটা, যেটা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এটি কিন্তু ধানবাদের ওপর হয়ে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে এলাহাবাদের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং এর ফলে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে আবারও উনত্রিশ তারিখের পর থেকে আবারও কিন্তু দেখা যাচ্ছে তিরিশ তারিখ থেকে কিন্তু আবার একটু করে বৃষ্টির পরিমাণ বাড়ছে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ এই নিম্নচাপের জেরে তেইশ তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বৃষ্টি কতটা হতে পারে আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে যদি আমরা দেখি প্রায় আঠাশ তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী চার দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আবারও একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে প্রতিটা জেলা জুড়ে। অর্থাৎ তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ ও ছাব্বিশ তারিখ এই চার দিন মিলিয়েই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে মোটামুটি প্রায় কিন্তু একশো মিলিমিটারের ওপর। অর্থাৎ আবারও কিন্তু ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতে থাকবে, বাংলাদেশের প্রতিটা জেলাতে থাকবে, ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।